আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ সোমবার ২০ জামাদিউস সানি ১৪৪৬ হিজরি, ২৩ ডিসেম্বর ২০২৪ ইংরেজি, ৮ পৌষ ১৪৩১ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে ৫টা ১৭ মিনিটে এবং ফজর শেষ হবে ৬টা ৩৬ মিনিটে। আজকে জোহর শুরু হবে ১১টা ৫৯ মিনিটে এবং জোহর শেষ হবে ৩টা ৪১ মিনিটে। আসর শুরু হবে ৩টা ৪২ মিনিটে এবং আসর শেষ হবে ৫টা ১৭ মিনিটে। মাগরিব শুরু হবে ৫টা ২১ মিনিটে এবং মাগরিব শেষ হবে ৬টা ৩৭ মিনিটে। এশা শুরু হবে ৬টা ৩৮ মিনিটে এবং এশা শেষ হবে ৫টা ১২ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় ৫টা বেজে ১২ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নামাজের নিষিদ্ধ সময় সকালে ৬টা ৩৭ মিনিট থেকে ৬টা ৫১ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৫৩ মিনিট থেকে ১১টা ৫৮ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৩ মিনিট থেকে ৫টা ১৮ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট এবং যোগ করতে হবে খুলনায় ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট এবং বরিশালে ১ মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সম্পূর্ণ সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।